আজ আমরা কথা বলবো ব্লাডক্যান্সার নিয়ে। ব্লাডক্যান্সার শব্দটির সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু শুরু শুরুতে এর লক্ষণসমূহ কী এবং এই রোগটি হলে আমরা কিভাবে কি করব সে সম্পর্কে তেমন কিছুই জানি না। আসুন আজ আমরা এসব জেনে নিই। ব্লাড ক্যান্সারের লক্ষণসমূহ: রক্তকণিকাগুলো সঠিক মাত্রায় উৎপন্ন না হলে রক্তশূন্যতা, রক্তক্ষরণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে রোগীর মৃত্যু ঘনিয়ে আসে। রক্তশূন্যতাজনিত লক্ষণ: এক, যেমন অবসাদ ও দুর্বলতা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় ইত্যাদি। দুই, শরীরে ইনফেকশনের প্রবণতা বৃদ্ধি পায়, ফলে লাগাতার জ্বর থাকতে পারে। তিন, রক্তক্ষরণজনিত সমস্যা দেখা দেয়, যেমন নাক, দাঁতের মাড়ি, চোখ ও ত্বকে রক্তক্ষরণ এবং মাসিকের সময় বেশি রক্ত যাওয়া প্রভৃতি হতে পারে। চার, শরীর বা হাড়ে ব্যথা অর্থাৎ জয়েন্টে ব্যথা। পাঁচ, লিভার ও স্প্লিন বড় হয়ে যাওয়া। ছয়, গলায়, বগলে বা অন্যত্রে লিম্ফনোড বড় হওয়া। ব্লাড ক্যান্সারের কারণগুলো। যেসব ফ্যাক্টর ব্লাড ক্যান্সারের আশঙ্কা বাড়ায় তা হলো জেনেটিক, পরিবেশ ও পেশাগত ফ্যাক্টর। যেমন এক, তেজস্ক্রিয়তা, বোমা বিস্ফোরিত হওয়া। দুই, রাসায়নিক পদার্থ, বেনজিন, পেট্রোল ও প্লাস্টিক কারখানায় ব্যবহৃত রাসায়নিক পদার্থ। তিন, জেনেটিক ডিসঅর্ডার, যেমন এনিমিয়া, ডাউন সিনড্রোম, অনকোজিনের আধিক্য অথবা টিউমার সাপ্রেসর জিনের অক্ষমতায় রক্তকণিকার অস্বাভাবিক বৃদ্ধির ফলে ব্লাডক্যান্সার হয়ে থাকে। ব্লাডক্যান্সার প্রতিরোধের উপায়। এক, যেসব রোগীকে কেমোথেরাপি ও রেডিওথেরাপি একসঙ্গে দেওয়া হয় তাদের মধ্যে ব্লাড ক্যান্সারের প্রবণতা প্রায় বিশ গুণ বেড়ে যায়। দুই, যেসব রোগীকে ব্লাডক্যান্সার রোগী হিসাবে চিহ্নিত করা হবে তাদের তেজস্ক্রিয়তা পরিহার করতে হবে। তিন, রাসায়নিক দ্রব্যাদির সংস্পর্শ পরিহার করতে হবে। চার, এক্স রে বিভাগে ও নিউক্লিয়ার বিভাগের কাজ করার সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। পাঁচ, ধূমপান ও তামাক জর্দা পরিহার করতে হবে। ব্লাড ক্যান্সারের ঝুঁকি। আমাদের দেশে প্রতি বছর প্রতি লাখে চার থেকে পাঁচজন ব্লাড ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। সে হিসাব অনুযায়ী পনেরো কোটি মানুষের মধ্যে প্রতি বছর ছয় থেকে সাত হাজার লোক আক্রান্ত হচ্ছেন। অধিক ঝুঁকির কারণ: এক, কৃষিকাজে মাত্রাতিরিক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহার করা। দুই, কলকারখানায় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ না করা। তিন, পরিবেশ দূষণ। ব্লাড ক্যান্সার নির্ণয়।
সিবিসি ও ব্লাড ফিল্ম পরীক্ষা করে প্রাথমিকভাবে ব্লাডক্যান্সার সম্পর্কে ধারণা পাওয়া যায়। বোন ম্যারো ও ট্রিফাইন বায়োপসি পরীক্ষা, অর্থাৎ কোমরের হাড় থেকে অস্থিমজ্জা সংগ্রহ করে পরীক্ষা। এছাড়াও লিম্ফনোড এফএনএসি ও বায়োপসি পরীক্ষা, অর্থাৎ লসিকা গ্রন্থি থেকে টিস্যু নিয়ে পরীক্ষা। আশা করব ব্লাডক্যান্সার সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।